রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আহ আহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
রাসূল হাজির, রাসূল হাজির, রাসূল হাজির, রাসূল হাজির, মাইকে দে, মাইকে দে, রাসূল হাজির, রাসূল হাজির, ইয়া নবী সালাম।
لبيك يا رسول الله، لبيك، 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 لبيك يا لبيك، لبيك يا رسول الله، لبيك، لبيك يا رسول الله، لبيك، لبيك، لبيك يا رسول الله، لبيك، لبيك يا رسول الله، لبيك، لبيك يا رسول الله،
ইয়া নবী সা ইয়া হাবিব সালাওয়াতুল দরদি ওগো মায়ার নবীজি আমার, আমাদের মরণ কালে আপনি সামনে থাকিলে থাকবে না মরণ যন্ত্রণা, থাকবে।
ইয়া রব, ঠিক আউল গুনাহ থাকবে না বাবা, গুনাহ থাকবে না। মুর্দা দিল জিন্দা হয়ে যাবে, কলবে আল্লাহর জিকিরে ফানা হয়ে যাবে, কলব আল্লাহর জিকিরে ফানা হয়ে যাবে, গুনাহ থাকবে না, গুনাহ জইরা জইরা জমিনে পড়ে যাবে। কান্দির বিনয় বিনয় আল্লাহর দরবারে। ইয়া রব, আউল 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 মাল্লা গুল্লা در زمین سوا লেকে গুল্লা در কুলুবে মুমিনা, লেকে গুল্লা در কুলুবে।